নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করছি। আমি সকাল বৃহস্পতিবারের আগের দিন কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বৃহস্পতিবারের অনেক কাজের চাপ থাকে অন্য দিনের তুলনায়, পুজো থাকে, পুজোর কাজটাও অনেকটা বেশি হয়। বৃহস্পতিবারে ঘট বসানো, ঠাকুরের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব কিছুর একটা মিলিয়ে মিশিয়ে অনেকটাই কাজের পরিমাণ। সেই কারণে আগের দিন কিছুটা কাজ এগিয়ে রাখি, বুদ্ধি করে না কাজ এগিয়ে রাখলে পরে নিজেকেই ভীষণ দেরি হয়ে যায় সব কাজ করতে, আর ভীষণ সময় নষ্ট হয়। সেই কারণে আমার যেহেতু সকাল সকাল সব কিছু করতে হয়, সেই জন্য আমি আগের দিনই বেশিরভাগ করে রাখি। ঠাকুরের বাসনটা বিশেষ করে মেজে রাখি, সব তো আর পারা যায় না। তারপরে পুজো স্নান টান করে সমস্ত কাজ সেরে শুধু ঠাকুরের বাসি জায়গাটা মুছে তারপরে পুজোর কাজ, ফুল তোলা বলো, দুব্বা, তুলসী পাতা, যা যা লাগে বৃহস্পতিবারে সমস্ত কিছু রেডি করা থাকে। সেই জন্য আমি প্রতি বৃহস্পতিবারেই আগের দিন বাসন মেজে রাখি। আর পিতলের বাসন মাজা তো অনেক কষ্টের ব্যাপার। কদিন বাড়ি ছিলাম না, পুজোটা ঠিক মতো দেওয়া হয়নি, বাসন মাজা হয়নি আর কি, শুধু জলে ধুয়ে ধুয়ে দিয়েছি সময়ের জন্য। তো অনেক অনেক নোংরা হয়ে গেছিলো বাসনগুলো পিতলের। তারপরে গ্লাসগুলো আমার তামার, আর বাসনগুলো থালাগুলো সব পিতলের। আগে তো স্টিলের ছিল, তো পিতলের কিছুদিন আগেই করেছি, ধনতেরাসের আগেই কেনাকাটা করেছিলাম। যাই হোক, তারপরে দেখো বাসনগুলো তেঁতুল দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আমার আজকে ঠাকুরের বাসন মাজার যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা পরে তোমাদের সাথে আবার কথা বলছি, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরাও তোমাদের সংসারের জন্য হয়তো প্রতিটা মুহূর্ত বুদ্ধি খাটিয়ে কাজ করো, সকলেই তাই করে। আমরা সাধারণ হাউসওয়াইফরা সংসারের কাজ প্রতিটা মুহূর্তই বুদ্ধি খাটিয়ে করি, নইলে সারাদিনের যা কাজকর্ম থাকে আমাদের সমস্ত কিছু থেকে পিছিয়ে পড়তে হবে। তার মধ্যে সংসারের কাজ, তারপরে সোশ্যাল মিডিয়ার কাজ, দুটো একসঙ্গে হ্যান্ডেল করা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে অনেকটা টাফ হয়ে থাকে। সেই জন্য সবাই সবার সংসারের জন্য প্রতিটা সেকেন্ড বুদ্ধি খাটিয়ে কাজ করে, তাই না বন্ধুরা বলো? তোমরা যারা হাউস ওয়াইফ, দেখো কি সুন্দর চকচক হয়েছে আর কি ভালো লাগছে। দেখো যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে না ভালো লাগে। যাই হোক, কোনো কারণে আমি কদিন বাসন মাজতে পারিনি বলে বাসনগুলোর হাল একদম বেহাল হয়ে গেছিলো। তো সেই কারণে ভাবলাম না, এখন বিকেলবেলা বসে বসে বাসনটা মেজে নিই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। সব সময় তো প্রতি বৃহস্পতিবারে শেয়ার করি না, কখনো কখনো হয়তো শেয়ার করি। তো ভাবলাম চলো যাই, বন্ধুদের সাথে একটু আমার ভিডিওটা শেয়ার করে দিই।
তোমরা একটু এভাবে করো, দেখবে বৃহস্পতিবারে যারা একা থাকো এতটা কষ্ট হবে না। সকালবেলা যারা পুজো করো আর সমস্ত কিছু সামলে একদম দেহের ওপর দিয়ে প্রাণ বেরিয়ে যায়, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, নিজেরও কাজ থাকে, আনুষঙ্গিক রান্না বান্না, পুজো টুজো, মানে 10টার মধ্যে কমপ্লিট করা মানে অসাধ্যের ব্যাপার। সেই জন্যই আমি আগের দিন মেজে রাখি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ঘরটা মাজছি। আর দেখো সাদা চকচক হয়ে গেছে পুরো, কেমন ছিল কদিন মাজতে পারিনি। প্রত্যেকটা বাসন দেখো কি ভালো লাগছে না? তোমরাও হয়তো তেঁতুল দিয়ে, অনেকে আবার লিকুইড দিয়ে মাজে, আমি লিকুইড না, আমার প্রতি সপ্তাহে বলো মাসে কাবারি করতে যাওয়ার আগে আগে ঠাকুরের অন্য কিছু না কিনি, তেঁতুলটা আমার কিনতেই হবে, তাই তেঁতুলটা নিয়ে আসি। আবার না থাকলে পাড়ার দোকান থেকেও পাওয়া যায়, পাড়ার দোকানে একদম কম দেয়, 10 টাকার, আর বাজার থেকে বেশ অনেকটা দেয়, এক মাসের কাছাকাছি চলে যায়। আর আমার একটু ঠান্ডা লাগছিল বলে এই চাদরটা ধোয়া ছিল, তাই এই চাদরটা পরেই ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর দেখো অনেক দিন পরে ছাদে বিকেলবেলা এসছি। আগে তো তোমার আমি আমার ঠাকুর ঘরের পাশে একটা জায়গা আছে, ওখানে বাসন মাজতাম, তো আসাই হয় না বিকেলে ছাদে। আর বিকেলে ছাদে যে সময় দেব সেই সময়টা হয় না, সবাইকে লাইভে সময় দিতে হয়, নিজে লাইভ করি, সেই কারণে আসতে পারি না ছাদে, জানো তো। আর সকালবেলা কচিত কারণে ঠাকুরের বাসন মাজা হয় কেন বলো তো, যেদিন বাচ্চাদের স্কুল থাকে না সেদিন সকালে মাজা, আর বেশিরভাগ দিন তো সকালে মেজেই রাখি। যেহেতু সকালবেলা সমস্ত কাজ করে এতগুলো ঠাকুরের বাসন মাজতে গেলে সময় অনেকটা চলে যাবে, আর পেরে উঠবো না। যেহেতু ঠান্ডা, বেলাটাও অনেকটা ছোট, সেই কারণে আগের দিন মেজে রাখি। দেখো সমস্ত বাসনগুলো আমার মাজা হয়ে গেল। তারপরে তোমাদের সাথে আরও একটা কিছু শেয়ার করব, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু মিস করবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ঠাকুরের বাসনগুলো এক এক করে হয়ে গেল, অনেক বাসন থাকে জানো তো। এই দেখো কোষাকুষি, না সরি কোষাকুষি না, ঘন্টা, ধূপদানি, তারপরে যে আরতির থালাটা থাকে সেটা, তারপরে শঙ্খ, জলশঙ্খ, সব লক্ষ্মীর ঘট থেকে শুরু করে সব। এটা আমার আলাদা বাসন। দেখো বাসনগুলো কেমন চকচকে হয়েছে, কেমন হলো ঠাকুরের বাসন মাজাটা আজকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। দেখো পুরো চকচক করছে, কি ভালো লাগছে না বলো? আর যে কোনো কাজ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভালো লাগে। তারপরে দেখো বাসন টাসন মাজা হয়ে গেল, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি আর একটু আমাদের আশেপাশে বিকেলের পরিবেশটা শেয়ার করি। দেখো ছাদের মধ্যে রিং লাইট নিয়ে এসে ক্যামেরাটা ফিট করেছিলাম, সেটাও তোমরা একটু এক ঝলক দেখে নিলে। এবার সাবানের বাটিটা ধুয়ে আসি ঘরে, নইলে কাক না ফেলে দেয়। কী করে ঢাকনা খুলে খুলে সাবানগুলো সব নষ্ট করে ফেলে, আর তোমার মাজার যে কসবাইটা থাকে সেটাও নষ্ট করে দেয়। তারপরে দেখো আমি যে একটা ফুল গাছ কিনেছিলাম 30 টাকা দিয়ে, এই গাছটা খুব একটা ভালো হয়নি। তো দেখো ফুলের কালারটাও সুন্দর, ফুলটাও সুন্দর, কিন্তু গাছটা আমার অত মন মতো হয়নি, কেমন যেন শুকিয়ে রয়েছে। হ্যাঁ, আর দেখো এই ফুল গাছটা একটু ভালো হয়েছে, নাম বলেছিল কি বেশ ভুলে গেছি, কিন্তু দেখো ফুলের কালারটা সেই সুন্দর না, আমার তো ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই। আর বাদবাকি গাঁদা ফুল গাছগুলোতে এখন আর ফুল ফুটছে না। এই গাছটা আমার ভাসুরের মেয়ে হাট থেকে এনে দিয়েছে, এখন তো আর নেই, পরে কোথায় গেল কেন গেল পরে শেয়ার করব। আর এই ফুলগুলো আমার অনেকটা দিন থাকে ফাল্গুন মাসের মতো, সেই জন্য। আর দেখো এই চন্দ্রমল্লিকাটা একটু নতুন ধরনের, আগে তোমাদের সাথে শেয়ার করেছি সাদা চন্দ্রমল্লিকা, কিন্তু এই চন্দ্রমল্লিকাটা বেশ সুন্দর। আর জানো ডাঁটি এত শক্ত, মধ্যে মধ্যে গাছে ফুল না থাকলে, ফুলওয়ালা না আসলে এই চন্দ্রমল্লিকা ফুলটা নিয়ে পুজো দিই ছিঁড়ে ছিঁড়ে। আর দেখো এই যে গাঁদা ফুলগুলো এখন আর সেভাবে ফুটছে না। চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার আজকে ঠাকুরের বাসন মাজা আর ছাদের যে নতুন ফুল গাছগুলো লাগিয়েছি কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের ছোটো ছোটো ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বিকেলের ছাদের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশেপাশের পরিবেশটা কেমন হলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। সব ধরনেরই ভিডিও শেয়ার করি, কিন্তু বিকেলেরটা কখনো করা হয়নি। টাটা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।